আজকের আমাদের আলোচনা হচ্ছে এসএসসি স্পেশাল সিনোনিম antonyms. তোমরা প্রত্যেকেই জানো এসএসসির বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো হয়, CGL, CHSL, MTS বা ssc gd, প্রতিটা পরীক্ষাতে সিনোনিম অ্যান্টোনিম ইংলিশের পার্টে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা কিন্তু পরীক্ষাতে থাকে। আমি যদি ফর এক্সাম্পল বলতে চাই SSC MTS এর কথা, যেখানে প্রায় দুটো দুটো চারটে, মানে দুটো সিনোনিম দুটো অ্যান্টোনিম থাকেই, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তিনটে সিনোনিম তিনটে অ্যান্টোনিম, মানে ছটা সিনো অ্যান্টো কোয়েশ্চেন থেকে যায়। তাহলে এখানে সিনো অ্যান্টো ইংলিশ এর যে পার্ট, জেনারেল ইংলিশের পার্ট, সেখানে সিনো অ্যান্টো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা SSC CGL, CHSL, MTS বা ssc gd এর প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেন আজকে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে বা এই ধরনের প্যাটার্নের কোয়েশ্চেন আসছে, সেটাকে মাথায় রেখে আমরা আজকের এই সেশনটা বানাচ্ছি। এবং এই সেশনে আমরা টোটাল 50 কোয়েশ্চেন আলোচনা করবো, 50টা synonym antonym important for SSC exam. দেখো লেখাই আছে এসএসসি স্পেশাল সিনোনিম অ্যান্টোনিম। আমি এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা এসএসসি রিলেটেড অনেক ক্লাস দিয়েছি বা দিচ্ছি, রেগুলার বেসিসে দেওয়া হচ্ছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে এসএসসি স্পেশাল MTS স্পেশাল 10টা ক্লাস করানো হয়েছিল, সেই 10টা ক্লাসের লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, যারা এখনো দেখোনি সেটা দেখে নাও। আমি বলতে পারি তোমাদের সামনে MTS আছে, সামনে CGL আছে বা CHSL আছে, তোমাদের পক্ষে কিন্তু এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। হতে পারে তোমরা এই ক্লাসগুলো থেকে অনেকটা হেল্প পেয়ে যাবে এবারের পরীক্ষাতে। ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইংলিশের সমস্ত ধরনের কমপ্লিট সাপোর্ট দেওয়া হয়, যে যে পরীক্ষায় দেখ, শুধু সেন্ট্রাল স্টেট যে কোনো পরীক্ষা ইংলিশের পার্ট থেকে ইংলিশের যে জায়গা আছে সেটা কিন্তু আমাদের সাপোর্ট দেওয়া হয়। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই ধরনের ক্লাস পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন বা যেটা বেল আইকন রয়েছে সেটা প্রেস করে দেবে। এবং একই সাথে বলবো, যারা অলরেডি আমাদের চ্যানেলের ক্লাস দেখছো বা দেখেছো তাদের কাছে অনুরোধ, যারা এসএসসির বন্ধুরা রয়েছে, SSC MTS, CGL, GD, CHSL যে ইয়েরা রয়েছে, প্রার্থীরা রয়েছে, তাদের কাছে এই ক্লাসটা একটু শেয়ার করে দাও তোমাদের পরিচিত জনের কাছে, তাহলে তাদের অনেকটা হেল্প হয়ে যাবে। কেন আজকে এটা সত্যি কথা যে আজকে আমাদের সিনোনিম অ্যান্টোনিম একটা ভয়ের জায়গা, আমরা ভয় পাই যে সিনো অ্যান্টোতে আমাদের কি হবে। অনেক স্টুডেন্ট আমার কাছে বলে যে স্যার সিনো অ্যান্টোর জায়গাতে কিন্তু আমরা খুব হেল্পলেস হয়ে যাচ্ছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সিনো অ্যান্টোতে তোমাদেরকে একটা ব্যাকআপ দেওয়ার জন্য, যাতে সিনো অ্যান্টোতেই ব্যাকআপটা দেওয়া যায়। তো এটাই, চলো আমরা শুরু করব আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসে কি কি ইউনিট আমরা মানে পাচ্ছি বা কি কি বিষয় রয়েছে সেটা আমরা দেখে নেব। তো দেখো, স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমাদের প্রথমেই আমরা সিনোনিম আলোচনা করছি SSC special English class by Krishnendu Subuddhy. Zest হচ্ছে এনথুসিয়াজম। প্রথমেই যে ওয়ার্ডটা জেস্ট, জেডিএসটি, বানানটা দেখো জেডিএসটি, জেস্ট ওয়ার্ডটার মানে হচ্ছে এনথুসিয়াজম, মানে হচ্ছে উৎসাহ, উদ্দীপনা, সেটাকে বলে জেস্ট। নেক্সট হচ্ছে ফিকল। ফিকল মানে কি? ফিকল মানে হচ্ছে যেটা দোদুল্যমান, যেটা ফিক্স নেই, তাকে বলে ফিকল, মানে আনস্টেবল। হ্যাঁ বলতে পারো আনস্টেবল। স্মিয়ার, স্মিয়ার মানে হচ্ছে ডিসকালার, ফ্যাকাশে, স্মিয়ার, স্মিয়ার ছোপ, তো এটাকে বলে ডিসকালার। নেক্সট হচ্ছে গ্রোন। গ্রোন মানে কি জানো? গ্রোন মানে হচ্ছে কোন একটা জিনিস তুমি যন্ত্রণা পাচ্ছ, তখন সেই দেখবে একটা বাংলা একটা কথা আছে গোঙানো, যন্ত্রণায় কষ্ট পাও, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, সে দেখবে জ্বর টর এলে প্রচুর কষ্ট হলে গ্রোন। আর গ্রাম্বল মানে হচ্ছে যে আমি রাজি নই, এইটা কোনো একটা শব্দের মাধ্যমে প্রকাশ, এটাকে বলে গ্রাম্বল। নেক্সট হচ্ছে লার্ক। লার্ক ওয়ার্ডটার মানে হচ্ছে চুপি চুপি, কোনো জিনিসটা চুপি চুপি যাতে কেউ দেখতে না পায়, এটা বলে লার্ক। আবার এটা কিন্তু LARK নয়, LARK মানে চাতক, চাতক ওটা স্কাইলার্ক, ওটা আলাদা, এটা LURK, এটা মানে স্নিক। স্নিক ওয়ার্ডটার মানে কি? স্নিক ওয়ার্ডটার মানে হচ্ছে এমন কিছু করা যেটা গোপনে, যাতে কেউ সিক্রেটলি, যেটা কেউ দেখতে না পায়। আমি কাউকে ওয়াচ করছি সিক্রেটলি, কিন্তু এই লার্ক ওয়ার্ডটাতে এটা নেগেটিভ ইন্টেনশন থাকে, ব্যাড ইন্টেনশন থাকে, খারাপ করার জন্য, তো এটা লার্ক থেকে স্নিক। নেক্সট হচ্ছে লিন। লিন মানে কি? লিন মানে হচ্ছে পাতলা, থিন। লিন মানে হচ্ছে থিন, পাতলা। ম্যান্ডাটরি, ম্যান্ডাটরি মানে হচ্ছে ইসেন্সিয়াল। ম্যান্ডাটরি মানে হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, সেটাকে বলে ইসেন্সিয়াল, ম্যান্ডাটরি। প্লাইট, প্লাইট মানে কি? যন্ত্রণা, ডিফিকাল্টি। প্লাইট মানে difficulty, difficulty, plight, difficulty. Articulate, articulate ওয়ার্ডটার মানে হচ্ছে ডিস্টিংক্ট, মানে যেটা স্বতন্ত্র। আর্টিকুলেট মানে হচ্ছে স্বতন্ত্র, ক্লিয়ারলি তোমার কথাটা, what you want to say, you can convey your idea very clearly and lucidly, এটাকে বলে ডিস্টিংক্ট, মানে স্বতন্ত্র। আনরুলি, আনরুলি ওয়ার্ডটার মানে হচ্ছে যেটা কোনো নিয়ম নেই, নিয়ম, নৈরাজ্য। আমরা দেখলাম কিছুদিন আগে বাংলাদেশ একটা বিভৎস পরিস্থিতি, আমরা তার কয়েক বছর আগে দেখেছিলাম, এক বছর আগে দেখেছিলাম শ্রীলঙ্কাতে এই যে অ্যানার্কি। আনরুলি হচ্ছে ললেস, যেখানে কোনো আইন নেই, কোনো নিয়ম নেই। আবার তারপরে একটা স্ট্যাটাস কো, একটা স্থিতাবস্থা এসছে, কিন্তু এইটাকে বলে হ্যাঁ আনরুলি, ললেস। নেক্সট আমাদের কি আছে? নেক্সট ওয়ার্ড আছে ভার্সেটাইল। ভার্সেটাইল মানে হচ্ছে বহুমুখী প্রতিভা। এমনিতে ভার্সেটাইল মানে হচ্ছে যে ফ্লেক্সিবল, মানে যে নমনীয়, যে হচ্ছে নমনীয়, ফ্লেক্সিবল। ভার্সে মানে কোনো মানে যেটাকে বলে জেদি, অবস্টিনেট না, এই টাইপের না। ভার্সেটাইল মানে হচ্ছে ফ্লেক্সিবল, যে ফ্লেক্সিবিলিটি আছে যার।
শ্রিঙ্ক, শ্রিঙ্ক ওয়ার্ডটার মানে হচ্ছে ডিমিনিশ, মানে কমিয়ে দেওয়া, মানে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, মানে কোনো জিনিসকে কাট করা, দমন করে দেওয়া, এটাকে ডিমিনিশ বলে। ইনসেন মানে পাগল, পাগল, ক্রেজি, যাকে ক্রেজি বা পাগল বলে। নেক্সট হচ্ছে ক্যাজুয়াল। ক্যাজুয়াল মানে হচ্ছে ওকেজনাল, মানে অত সিরিয়াস নয়, মাঝে মাঝে, রেগুলার, এটাকে বলে ক্যাজুয়াল। অ্যাম্পলিফাই, অ্যাম্পলিফাই হচ্ছে বুস্ট। অ্যাম্পলিফাই ওয়ার্ডটার মানে হচ্ছে বুস্ট, মানে কোনো জিনিসটাকে বাড়ানো, ত্বরান্বিত করা, জোর দেওয়া, বুস্ট করা, এটাকে মানে দ্রুত করা, এটাকে বলে অ্যাম্পলিফাই। বাড়িয়ে দেওয়া, এটাকে বলে বুস্ট। ক্যাওস হচ্ছে মিক্স আপ, মানে একটা পুরো বিভিন্ন জিনিসের একটা বিশৃঙ্খলা, প্যান্ডেমোনিয়াম, মেস, এগুলো বলা যায়। ব্লিক হচ্ছে ডিপ্রেসিভ, একটা হতাশাজনক, একটু ম্রিয়মান, এটাকে বলে ব্লিক। আর ড্রাউজি, স্লিপি, মানে ঘুম ঘুম ভাব, স্লিপি। এনরমাস, হিউজ, বড়, ম্যাসিভ, ম্যামথ, জাইগান্টিক। কন্ট্রোল হচ্ছে রেগুলেট। তুমি দেখবে ফ্যানের রেগুলেটর থাকে না, তুমি চাইলে স্পিডটা বাড়াতে পারবে, কমাতে পারবে। এসি রেগুলেটর থাকে না, চাইলে ঠান্ডাটাকে তুমি বাড়াতে পারবে, আবার কমাতেও পারবে। আমি এটাই বলতে চাইছি, এটা হচ্ছে কন্ট্রোল, রেগুলেট। চলে আসি নেক্সট। দেখো অ্যাংসাস। অ্যাংসাস মানে কি? নার্ভাস। অ্যাংসাস কথাটার মানে হচ্ছে যে টেনশনের মধ্যে আছে, যে নার্ভাস আছে, তাকে বলে অ্যাংসাস। মক, মক মানে হচ্ছে টন্ট, কাউকে টন্ট করা, টিজ করা, তাকে বলে মক। অ্যাডভান্টেজিয়াস, ফেভারেবল, মানে যেটা তোমার অনুকূলে। অ্যাবান্ডন, ডিজার্টেড, ডিজার্টেড, ডিজার্টেড হচ্ছে অ্যাবান্ডন, অ্যাবান্ডন মানে হচ্ছে ডেজার্টেড, অ্যাবান্ডন মানে হচ্ছে পরিত্যক্ত, ডেজার্টেড মানে পরিত্যক্ত। অ্যাফ্লুয়েন্স মানে ওয়েলথ, মানে সম্পদ, প্রাচুর্য, হয় না, প্রাচুর্য, সেটা হচ্ছে অ্যাফ্লুয়েন্ট। তাহলে এখানে দেখো আমরা 25টা ওয়ার্ড সিনোনিম দেখে নিলাম, মোস্ট ইম্পর্টেন্ট। আবার বলছি, these are SSC special, সেগুলোকে বারবার দেখতে হবে। এরপরে আমরা বলেছিলাম, আমরা ক্লাসের শুরুতেই বলেছিলাম যে আমরা সিনো এবং অ্যান্টো দুটোই করবো, সিনো এবং অ্যান্টো দুটোই করবো। আমরা 25টা সিনোনিম দেখলাম আজকের ক্লাসে, আমরা এরপরে অ্যান্টোনিম দেখব। অ্যান্টোনিম কি রয়েছে? কনসেনসাস। দেখো কনসেনসাস কথাটার মানে হচ্ছে সহমত, রাজি। ডিসএগ্রিমেন্ট মানে হচ্ছে অরাজি। কনসেনসাস মানে হচ্ছে রাজি, ডিসএগ্রিমেন্ট মানে হচ্ছে অরাজি। ডিস্ট্যান্ট, ডিস্ট্যান্ট মানে কি? দূরে, তার অপোজিট হচ্ছে ক্লোজ, কাছে, কাছে। ডিস্ট্যান্ট হচ্ছে দূরে, ক্লোজ হচ্ছে সামনে। অ্যাপ্লড, অ্যাপ্লড মানে প্রশংসা, কাউকে প্রশংসা করাকে কি বলে? অ্যাপ্লড বলে, অ্যাপ্লড। তার অপোজিট কি হবে? ক্রিটিসাইজ, সমালোচনা। স্লেন্ডার, অপমান, কাউকে খাটো করা, ছোট করা, বিলিটল করা, তার অপোজিট কি হবে? অ্যাডমায়ার, শ্রদ্ধা করা, শ্রদ্ধা করা, অ্যাডমায়ার। এন্ট্রান্স, ঢোকার, এক্সিট, বেরোনো। ডেটার, ডেটার মানে কি? ডেটার মানে হচ্ছে কাউকে প্রতিহত করা, আটকানো। আর ইনসাইট মানে এনকারেজ করা, প্রভোগ করা। একটা জিনিস কেউ করতে বাধা দিচ্ছে আর সেখানে ইনসাইট করছে, ইনসাইট মানে কি? প্রভোগ করছে। সিম্প্যাথি, সিম্প্যাথি কথাটার মানে হচ্ছে সহানুভূতি। সিম্প্যাথি মানে সহানুভূতি। ক্রুয়েলটি মানে হচ্ছে নির্মমতা। ইয়েল, ইয়েল মানে চিৎকার, তার অপোজিট কি হচ্ছে? হুইসপার, হুইসপার মানে ফিস ফিস করে বলা। রিলাক্টেন্ট, রিলাক্টেন্ট মানে হচ্ছে অরাজি, অনিচ্ছুক, যে ইচ্ছুক নয়, তার অপোজিট হচ্ছে ইগার, যে প্রচন্ড ইচ্ছুক, ইন্টারেস্টেড। স্প্লিট, স্প্লিট মানে ভেঙে যাওয়া, টুকরো হয়ে যাওয়া, তার অপোজিট হচ্ছে জয়েন, যুক্ত করা। চেরিস, চেরিস মানে কি? কোনো জিনিসকে লালন পালন করা, তার অপোজিট হচ্ছে অ্যাবান্ডন। অ্যাবান্ডন, অ্যাবান্ডন মানে ওই ইয়ে যেটাকে আমরা ছেড়ে দিই, ডেজার্ট করে দিই, ডেজার্টেড, সেটাই হচ্ছে অ্যাবান্ডন। চেরিস মানে লালন পালন করা, একটা জিনিসকে আমরা মনের মধ্যে চেরিস করি, আর অ্যাবান্ডন মানে সেটাকে দূরে সরিয়ে দেওয়া। প্রসিডিং, প্রসিডিং মানে সামনে এগোনো, আর অ্যাক্টিভনেস, আর এটার অপোজিট হচ্ছে প্যাসিভনেস, মানে হচ্ছে যেখানে অতটাও ইয়ে নয়, অ্যাক্টিভ নয়। নেক্সট কি? হিন্ডার, হিন্ডার মানে হচ্ছে বাধা দেওয়া। এড মানে সাহায্য, AID মনে রাখবে, ADD add মানে যুক্ত করা, এটা এড, যেটা আমরা ফার্স্ট এড লিখি, ফার্স্ট এড লিখি না, ফার্স্ট এড, তো এটা এইড। সাটল মানে খুব সূক্ষ্ম, আর হার্শ মানে হচ্ছে কর্কশ। সাটল মানে সূক্ষ্ম, মসৃণ এই টাইপের, হার্শ মানে হচ্ছে কর্কশ। প্রভিডেন্ট মানে যেটা বাঁচাচ্ছে, রয়েছে, আর ওয়েস্টফুল মানে নষ্ট। অ্যাসেম্বল জড়ো করা, স্ক্যাটার ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, স্ক্যাটার মানে কি? ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। ফ্লিমজি খুব সূক্ষ্ম, পাতলা, থিন যেটাকে বলি, লিন যেটাকে বলে, তার অপোজিট হচ্ছে sturdy, strong, robust. Tactful, tactful হচ্ছে গিয়ে তোমার যেটা খুব চালাক, চতুর। কেয়ারলেস মানে যত্নহীন, কেউ যায় আসে না। নেগোশিয়েট, নেগোশিয়েট মানে কোনো জিনিসটার সাথে একটা নেগোশিয়েট করতে হবে আলোচনার মাধ্যমে। আমরা বলি না মাঝে মধ্যেই যে এত জেদের কি আছে, আপনি নেগোশিয়েট করুন, আপনি সবার সাথে কথা বলুন, কি তাদের প্রবলেম, তার সাথে নেগোশিয়েট করার চেষ্টা করুন। আর রিমেন মানে একটা জায়গাতে স্থির থাকা। ডিস্ট্রেস দুঃখ, প্লেজার আনন্দ, প্লেজার যেটাকে বলে। টোলারেট সহ্য করা, ডিসঅ্যাপ্রুভ মানে রাজি না হওয়া, না আর আমি সহ্য করবো না, এই টাইপের। লেথার্জেটিক যে অলস, আর লাইভলি মানে যে প্রাণবন্ত। ডিফেন্ড কাউকে ডিফেন্ড করা, তার হয়ে লড়াই করা, তাকে বাঁচানো। সারেন্ডার মানে হচ্ছে, মানে ডিফেন্ড মানে সাপোর্ট, আর সারেন্ডার মানে বসে না আমি পারবো না। কমান্ড আদেশ করা, আর অপোজ সেই আদেশকে ডিনাই করা, অপোজ বা ডিনাই। আর গ্রাজ মানে একটা খারাপ অনুভূতি, তার প্রতি ওর গ্রাজ আছে। এর অপোজিট হচ্ছে গুডউইল, মানে ভালো, ভালো যে ব্যাপারটা ওটাকে বলে গুডউইল। তাহলে এখানে আমরা 25টা অ্যান্টোনিম দেখে দিলাম। আজকে ক্লাসে আমরা 25টা সিনো 25টা অ্যান্টো ক্লিয়ার করলাম। এগুলো কেন এভাবে করাচ্ছে? কেন এগুলো এসএসসি স্পেশাল, এগুলো বারবার বিভিন্ন পরীক্ষায়, সে তুমি CGL বলো, CHSL বলো বা এমটিএস বলো, প্রতিটা পরীক্ষায় রিপিটেড হয়েছে। এরকম আবার ক্লাস আসছে। যারা এমটিএস এর প্রিপারেশন নিচ্ছ, যারা CGL এর প্রিপারেশন নিচ্ছ বা পরীক্ষা দিচ্ছ, তাদেরকে বলবো এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দাও। তোমাদের সাপোর্ট থাকলে যদি দেখা যায় যে হ্যাঁ সত্যিকারই তোমরা এই ক্লাসগুলো থেকে উপকৃত হচ্ছ, সেই রিয়েকশন যদি পাওয়া যায়, ডেফিনেটলি রেগুলার বেসিসে ক্লাস আসবে। কিন্তু এটার জন্য যেটা দরকার তোমাদেরকে পাশে থাকতে হবে। নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটা প্রেস করে দিতে হবে। যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছো তাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এমটিএস এর বন্ধুরা রয়েছে, যারা CGL এর বন্ধুরা রয়েছে বা CHSL বা ssc gd এর বন্ধুরা রয়েছে, তাদের কাছে ক্লাসগুলো একটু পৌঁছে দিতে হবে, একটু শেয়ার করে। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আবার দেখা হবে এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Best of luck.